সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে করব কুমড়ো ফুলের বড়া। তো দেখো ফুলগুলো একটু <laughs> মুড়ে গেছে, তো দেখো ডাল ভিজিয়ে দিয়েছি, ডালগুলো আমি এখন বেটে নেব। তো চলো ডাল বাটবো। তো আমি ডালগুলো শিলে ভালো করে বেটে নেব।
আমার তুলে আসছিল যেতে।
তো দেখো বন্ধুরা, ডালগুলো এখন বেটে নেব। ও বন্ধুরা, ডালটা বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দেবো ডালের সাথে। তো পেঁয়াজটা কুচে নেব। তো আমি পেঁয়াজ কুচে নিয়েছি, আর পেঁয়াজ কোচার ওপর আমি এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। গুঁড়ো আর নুনটাও দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। তো দেখো এখন ভালো করে মেখে নেব এইগুলো। বন্ধুরা ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখানো হয়নি, দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। এখন আমি ফুলের ভিতরে ডালগুলো ভালো করে দিয়ে দেব, দিয়ে মুড়ে দেব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ডালগুলো এর ভিতরে ভালো করে দিয়ে দেব। দেখো এইবার আমি মুড়ে নিলাম। দেখো এইভাবে আমি সবগুলো করে নেব এক এক করে। এইভাবে একবার করে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। ফুলগুলো সুন্দর করে ফুলের ভিতরে ডালগুলো দিয়ে দিয়েছি, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি ফুলগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফুলগুলো দিয়ে দেব এক এক করে। তো দেখো আমি ফুলগুলো এখন উল্টে দেব।
তো এই সময় গ্যাসটা একটু মিডিয়ামে দিতে হবে, কারণ বেশি জোরে দিলে ফুলটা মানে চুঙে যাবে, ডালটা ভিতরে যেটা সেটা একদম কাঁচা থেকে যাবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো এখন। তো দেখো ফুলগুলো ভাজা হয়ে গেছে ভালো করে একদম। এইবারে আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা শুধু দেখো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো ফুল ভেজে নেব, তোমাদেরকে দেখাবো না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সব ফুলগুলো আমি ভেজে নিই, চলো। বন্ধুরা আমি সবগুলো ফুল ভেজে নিয়েছি, আর একটু ডাল বেশি ছিল তাই জন্য একটু ডালের বড়াও পর্যন্ত করে নিয়েছি। দেখো তো ফুলগুলো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো শুধু দেখেছো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওর মাঝে যদি কিছু ভুল হয়ে থাকে তো ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। সবাইকে এখন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।